আজকে চলে এসেছি শ্যামনগরে, এখানে মাত্র 20 টাকায় নাকি চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আর দিদি হাঁড়ি অলরেডি খুলে দিল। এ কী দেওয়া হচ্ছে দিদি এটা?
এটা এখন আপাতত ঘি দেবো,
20 টাকার বিরিয়ানিতে এই ঘি দিচ্ছ, কি ঘি এটা?
মঞ্জু কোম্পানির ঘি, দেখে নাও।
বাহ,
এর মধ্যে বাটার আছে, খাসির চর্বি আছে।
হ্যাঁ হ্যাঁ, এত কিছু,
হ্যাঁ এই দেখো না খাসির চর্বি, বাটার এ দেখো হালকা গলে গেছে, দই আছে, সবই আছে, পেঁয়াজ পেস্তা আছে, তার সাথে যে ঘি।
সেটাই তো। আবার উপর আর এই ঘি চলে গেল, আর গোলাপের পাপড়িও দেখা যাচ্ছে।
দেখো দাম যতই কম দিই টেস্ট তো করতে হবে, দাম কম বলে তো উল্টো পাল্টা মাল দিলে আসবে না কেউ।
সেটাই তো, সেটাই তো দেখছি।
এই দেখো, এই যে রাইস কোয়ালিটি দেখে নাও, এই যে আলু।
এই দিদি এখন, হ্যাঁ বাহ, ওহ একবারে দারুণ ঝুড়ো ঝুড়ো দেখতে পাচ্ছ। আর এটা কি তুমি নিজেই করো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর লং গ্রেন রাইস দিচ্ছ তো এই 20 টাকায় চিকেন বিরিয়ানিতে। আর বলছি চিকেনটা কোথায় গেল?
চিকেনটা আলাদা করে করা আছে, এই যে চিকেন, হ্যাঁ এই চিকেন কষা,
আলাদা করে করো তাই না? বাহ, ও এই হলো আলাদা করে দেখতে পাচ্ছ পড়েছে চিকেন কষা।
এই যে,
কীরকম সাইজ আছে একটা দেখাও।
এই যে এক একটা 22 গ্রাম 25 গ্রাম, এই যে
বাহ, একদম পুরো কারি করে করেছো তাই না?
হ্যাঁ, এই যে
দারুণ লাগছে বেশ। আলাদা করে গ্রেভিটা করা হয়েছে আর এরকম চিকেন।
হ্যাঁ চিকেন, হ্যাঁ বাচ্চারা আলাদা করেই চাইছে, তাহলে এখন দোকান নতুন তো, এখন ওই জন্য পুরোটা এটা চিকেন বিরিয়ানি 20 টাকা।
বাহ, হ্যাঁ। আর এটা 20 টাকায় পাওয়া যাচ্ছে চিকেন বিরিয়ানি। বাহ, ক টাকার এটা প্লেট?
আমি প্লেট সাজাচ্ছি, এটা 20 টাকার প্লেট। এরকম চালগুলো দেখে নাও, দেখেছো চালগুলো?
বাহ, 20 টাকায় চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছ, একদম লং গ্রেন রাইস দেওয়া হচ্ছে।
হ্যাঁ চিকেন দেখো চাল লং, হ্যাঁ তার সাথে তোমার খাসির চর্বিও আছে,
সেটাই তো দারুণ লাগছে বেশ দেখতে।
তোমার এ দেখো তোমার গোলাপ ফুলের পাপড়িও আছে, পেঁয়াজ পেস্তাও আছে, ঠিক আছে।
বাহ, সেটাই তো দেখা যাচ্ছে, পেঁয়াজের বেরেস্তাও আছে।
এই যে পেঁয়াজ পেস্তা হ্যাঁ আছে, আলু তো আছেই। 20 টাকা, হ্যাঁ আলুও দিচ্ছি 20 টাকা বলে উল্টো পাল্টা ভুলভাল ঠকিয়ে কাউকে খাওয়াবো না।
বাহ, এর সঙ্গে আলুও দিচ্ছ। বাহ, 2 পিস চিকেন।
হ্যাঁ তাও দু পিস, দু পিস, হ্যাঁ হ্যাঁ এই দেখো,
বাবা রে, কোথায় চলে এসেছি, এটা অবিশ্বাস্য ব্যাপার।
এই দেখো, এই এক পিস,
হ্যাঁ,
এই এক পিস, এই যে দু পিস চিকেন কষা, হ্যাঁ তার সঙ্গে স্যালাড আছে,
2 পিস চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি আলু দিয়ে 20 টাকায়। আবার বাহ, এটা কি আরম্ভ করেছে দিদি। আর এই শ্যামনগরে মনে হয় কোথাও পাওয়া যায় না, কেউ ভাবতেও পারবে না।
এই যে স্যালাড। না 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 কেউ ভাবতেও পারে, এটা সবাই ভাবছে বোধহয় আমি হয়তো মিথ্যে বলছি। আমি তাই জন্য বারবার করে বলছি সবাইকে, তোমরা একবার হলো তোমরা আমার দোকানে আসো, টেস্ট করে দাও, আর কেমন করছি তোমরা অবশ্যই তোমরা জানো।
এসে টেস্ট করে দেখো। হ্যাঁ বাহ, তো এই পেয়ে গেছি আমি মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি, 2 পিস চিকেন দিয়ে।
এই হলো তোমার 20 টাকার বিরিয়ানি।
তো চলো এবার টেস্ট করে দেখি। এরকম সাইজের 2 পিস চিকেন দিচ্ছে, আর এর সঙ্গে এত বড় সাইজের একটা আলু দেওয়া হচ্ছে, আর স্যালাড আছে, আর এর সঙ্গে মাটনের চর্বিও দেয়। আমার দেখেই বেশ ভালো লাগছে। রাইসগুলো দেখতে পাচ্ছি এরকম লং গ্রেন রাইস দিয়েছে। আর এটা চলো আগে একটু শুধু টেস্ট করে দেখি রাইসটা। একদম নর্মালি বাচ্চাদের জন্য করেছে তো টেস্টটাই তাই জন্য বেশ ভালো হয়েছে, আর সেরকম রিচ না। এরপর হলো চিকেন, এই হলো এক একটা সাইজ। চিকেনগুলো আগের থেকে দিদি কুক করে, সিদ্ধ বেশ ভালোই হয়েছে। এরপর আছে আলু, যার একটা সাইজ এরকম, দেখি কেমন সিদ্ধ হয়েছে। আলুগুলো ধরছে একদম পুরো ভেঙে পাউডার হয়ে যাচ্ছে। তো চলো সব কিছু মিশিয়ে একটুখানি খাই। এই হলো রাইস আর এর সঙ্গে আলু।
আলু দিয়ে বিরিয়ানিটার স্বাদ এক গুণ বেড়ে যাচ্ছে। আর এর সঙ্গে আছে চিকেন। 20 টাকায় সন্ধেবেলা পেট ভরে যাবে, আর বাচ্চাদের রাতের ডিনারও হয়ে যাবে। ওর পরিমাণটা সেরকমভাবেই দিয়েছে। আর এর সঙ্গে আছে স্যালাডও। তো আমার তো বেশ ভালোই লাগলো। তো যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। আর দিদি বলো প্রথমে কেমন আছো?
আছি, ভালো আছি ভাই।
বাহ, তোমার নামটা কি একটু বলে দাও।
সোমা দাস।
আর বলছি এই খাবার অ্যাভেলেবেল কটা থেকে হবে? ওই বিকেল 4:30 5টা থেকে আরম্ভ হয়ে যাবে।
বিকেল, হ্যাঁ, 4:30 5টার মধ্যে আরম্ভ হয়ে যায়।
কটা পর্যন্ত পাওয়া যাবে?
পাওয়া যায়, এখন তো বেশি করতে পারছি না, মোটামুটি 5 কিলো মতন করি, তাও 1.5-2 ঘন্টার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, 1.5-2 ঘন্টার মধ্যে হয়ে যায় শেষ, মানে 7টা 7:30 8টার মধ্যে কমপ্লিট।
বাচ্চারা তার মধ্যে 8টা বাজে না, তার আগেই শেষ হয়ে যায়।
বাহ, আর বলছি এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা শ্যামনগর মুন্সিপাড়া।
শ্যামনগর মুন্সিপাড়া।
মুন্সিপাড়া।
কেউ যদি এখানে আসতে চায় কীভাবে আসবে?
কেউ যদি আসতে চায় শ্যামনগরে আসবে, এসে ওখানে অটোওয়ালাকে বলে মুন্সিপাড়া যাবো, 10 মিনিটের রাস্তা, অটো করে আসতে পারবে।
বাহ, ঠিক আছে, আসছি দিদি।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার তো বেশ ভালোই লাগলো খেতে। আর তোমরা যদি আসো এখানে অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এরকম করলে আবার পরবর্তী ভিডিও দেখা হবে। টাটা।